আপনাকে ৫ই অগাস্টের আগ পর্যন্ত যখন আপনি আমাদের অনুষ্ঠানে আসতেন বা যে কোনো টকশোতেই যেতেন, আপনি যদি নিচের কমেন্টগুলো, আমি জানি না কখনো পড়েছেন কিনা, যদি পড়েন তাহলে দেখবেন যে সেখানে আপনাকে একজন সাহসী বক্তা হিসেবে এবং সরকারের বিরুদ্ধে সরকারের সমালোচনা করার জন্য মানুষ খুব সাধুবাদ দিত আপনাকে। কিন্তু এখন সম্প্রতি দেখা গেছে যে আপনার সাথে যদি বিএনপির আরেকজন নেতা থাকে, তাহলে অনেক সময় আমাদের কমেন্টে শুনতে হয় যে বিএনপির থেকে আমরা দুজনকে কেন ডেকেছি। আপনার কি মনে হয় যে কেন হঠাৎ করে এই অবস্থার পরিবর্তন হলো?
খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, এটা আমি নিজেও খেয়াল করেছি, আমি আমার ব্যক্তিগত চ্যানেলের কমেন্টও এটা খেয়াল করেছি, এটা সঠিক তারা যেভাবে বলছেন। কেন এটা হলো? মানে ধরুন আমি একজন অ্যানালিস্ট, কিন্তু আমার আবার অ্যাক্টিভিস্টও, আমি আমার একটা পলিটিক্যাল ইডিওলজি আমি একদম স্পষ্টভাবে ঘোষণা করেছি। সেটা হচ্ছে আমি একজন সেন্ট্রিস্ট মানুষ। আমি আসলে একজন, মানে আমার পলিটিক্যাল ইডিওলজি আমি মোটা দাগে আমি একজন সোশ্যাল ডেমোক্র্যাট বলতে আমাকে আমি পছন্দ করি। এখন যেটা দাঁড়িয়েছে বাংলাদেশে বা পৃথিবীর কোনোখানে, আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে আমার খুব শক্ত অবস্থান আছে। সেটা হিন্দুত্ববাদী পলিটিক্স যদি হয় সেটা, আমি ভারতের বিজেপির রাজনীতির বিরুদ্ধে খুব কঠোর কথা বলেছি। শুধু সেটা না, এক্সক্লুশন করে এরকম আইডেন্টিটি, যেমন বাঙালি জাতীয়তাবাদ, এটাও কিন্তু এক্সক্লুড করে, কারণ আমাদের এই মাটির সবাই বাঙালি না। আমি এটার বিরুদ্ধে বলেছি, কলাম লিখেছি, শেখ হাসিনার সময়ের কথা বলছি। তো যখন আমি এই স্পষ্ট অবস্থানটা জানিয়েছি, তখন যেটা দাঁড়ালো, বাংলাদেশে এই মুহূর্তে বিরোধী যে রাজনীতিটা প্রধানতম হয়ে উঠছে সেটা কিন্তু একটা আইডেন্টিটি পলিটিক্স, ধর্মভিত্তিক আইডেন্টিটিকে দিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করছেন। আমি নাম যদি বলি, জামায়াতে ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে, তার সাথে আরো কিছু দল। এই কারণে আমি, আলাউদ্দিন আছেন এখানে, ওনাদের যখন যেদিন পার্টি ঘোষণা করেন তার দুদিন বা তিন দিন পর আমি একটা কলাম লিখেছি দেশের লিডিং একটা পত্রিকায়। সেখানে আমি তাদের জন্য শুভকামনা জানাতে গিয়ে এই কথাটা বলেছি যে বাংলাদেশের বিএনপি একটা মোটা দাগে মধ্যপন্থী দল, তার অনেক বিচ্যুতি বা স্খলন আছে, তার বিপরীতে যে শক্তিটা দাঁড়াচ্ছে এখন আমি ওটা নেই না, আমি ওই শক্তি বাংলাদেশে আসুক, এটা আমি গণতান্ত্রিকভাবে চাই না, এই কথাটা বুঝতে পারতে হবে। আমি কিন্তু গায়ের জোরে ঘাড় ধরে ইসলামপন্থী রাজনীতি নিষিদ্ধ করতে হবে, যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করে, আমি সেটার পক্ষে না, তাদের রাইট নিয়ে আমি অসংখ্যবার কথা বলেছি। আর আছে কি বিকল্প, তখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই যে মানুষ আবার আওয়ামী লীগকে খুঁজে নেবে। এই দুইটা কোনোটাই আমার কাছে অপশন না। সেজন্য যেহেতু তারা তখন থেকে কিন্তু বলছেন তারা একটা মধ্যপন্থী দল হতে যাচ্ছেন, তখন আমি এনসিপির জন্য শুভকামনা জানিয়েছিলাম যে বাংলাদেশের দুটো মধ্যপন্থী, কোনো একটা একটু সেন্টার রাইট, কোনো একটা একটু সেন্টার লেফট হবে, এই ধরনের হয়ে বাংলাদেশের রাজনীতিটা ভবিষ্যতে তারা পারস্পরিক ফাইট করুক, এটা হলো আমার চাওয়া। সো আমার পলিটিক্যাল যে পজিশনিং সেটা এই মুহূর্তে that's Frank বিএনপির সাথে মেলে, কারণ আমি বিএনপি স্খলনের পরও ইডিওলজিক্যাল পয়েন্টে আমাকে যদি বলেন যে বাংলাদেশে এখন দুটো রাজনৈতিক দলের যে নাম বললাম ইসলামী, এরা কিন্তু প্রকাশ্যে দেশের শরিয়া আইন কায়েম করবেন, তাদের নেতারা বিভিন্ন জনসমাবেশে বলছেন, গুরুত্বপূর্ণ নেতারা বলেছেন। তো এখন আমি এটাকে আমাদের এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ইস্যু বলে মনে করি। তো যখনই আমি ওটাকে কমব্যাট করার চেষ্টা করেছি, তখন তারা খুব স্বাভাবিকভাবে যেটা হচ্ছে অন্যদিকে নিয়ে যাওয়া। খেয়াল করবেন একটা ইন্টারেস্টিং জিনিস, আমি যখন কোনো বক্তব্য দেই সেটাকে ক্রিটিক না করে, আমরা একটা গণতান্ত্রিক সমাজে চাই যে ক্রিটিক করা হোক, আমি যা বলছি এটা ভুল কিনা, না করে যে ট্যাগিং, তো বিএনপি, তো বিএনপির দালাল, দুজন বিএনপি চলে এসছে, এই যে বলা হচ্ছে ট্যাগ করা হচ্ছে, কারণ তারা মনে করেন এই ট্যাগ করার মাধ্যমে কাউকে থামিয়ে দেওয়া যেতে পারে। এবং আমি কিছুদিন আগে একটা প্রোগ্রামে স্পষ্টভাবে,
নাকি সেটি এই কারণে যে বিএনপির দাবির সাথে আপনার দাবি মিলে যাচ্ছে সবসময়?
না আরেকটা জিনিস খুব জরুরি না, আমি একটা কথা এইভাবে বলেছি, বিএনপির মধ্যে কোনো গতি নাই, এরকম একটা বক্তব্য করে দিয়েছি এবং সেই বক্তব্যটা এইটুকু দিয়ে লোকজন মানে মিডিয়ার বিভিন্ন জায়গায় ফটোকার্ড বানিয়েছে। কারণ বলেছি আমরা যারা মধ্যপন্থী মানুষ, ধরুন সামনে একটা নির্বাচন হবে, হতে পারে, আমি তো এনসিপির জন্য সেই শুভকামনা জানাই, আমি কিন্তু মানে তাদের সমালোচনাও করি, কারণ তাদের এই সমালোচনাটা কোনোভাবে তাদেরকে ধ্বংস করা, খারাপ করা সেই জন্য না, তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবেই করি, এখনো করি।
এনসিপিও তো মধ্যপন্থার কথা বলে,
মধ্যপন্থী দল এটাও একটা অপশন আমার জন্য আমি মনে করি। কিন্তু সামনের নির্বাচনে ফ্র্যাঙ্কলি বলি, NCP is not strong enough যে তারা বাংলাদেশে ডানপন্থী যে রাজনীতির উত্থান হচ্ছে নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়েই, বিজেপিও তো নির্বাচনে জিতেই ক্ষমতায় এসছে, তাই না? সেটা ঠেকানোর জন্য এনসিপি এখনো শক্তপোক্ত হয়ে ওঠে নাই। তো সামনের নির্বাচনে আমি একজন মধ্যপন্থী মানুষ হিসেবে সব রকম স্খলনের পরও, বিএনপির অনেক অভিযোগ আছে, আমি বিএনপি করি না, বিএনপির সমালোচনা কি কি আছে আমরা জানি, তাদের চাঁদাবাজি, দখলদারি এসব আছে, না কম করছি না।
কিন্তু সেসব সমালোচনা কি এখন একটু কম করছেন?
এখন ব্যাপারটা যেটা দাঁড়িয়েছে সেটা হলো আমি আমার মূল কোন সংকটটাকে আইডেন্টিফাই করব, সেটা আমার কাছে ওইটা মূল সংকট এখন।
আচ্ছা ডক্টর জাহেদ, আমার মনে হয় আপনার বক্তব্য খুবই পরিষ্কার। আপনার বিভিন্ন লেখা এবং এখনকার বক্তব্যেও আপনি যে উগ্র ডানপন্থার শক্তির উত্থানের কিছু লক্ষণ দেখতে পাচ্ছেন, এরকম আপনি বলেছেন।
জি জি, একটু একটু থামাই, শুধু উগ্র ডানপন্থা না, আমাদের কনস্টিটিউশনাল যে ডানপন্থা, আমি এটাও, এই রাজনীতিও আমি সমর্থন করি না।
জি জি জি। এবং সেখানে কিন্তু এই ভয় সবসময় আমরা দেখেছি যে আওয়ামী লীগ দেখাতো, এখন বিএনপি দেখাচ্ছে।
জি
আপনার কি মনে হয় যে নির্বাচিত সরকার, এখন তো অন্তর্বর্তী সরকার, নির্বাচিত সরকার যদি আসে তাহলে কি এই উগ্র ডানপন্থার যে উত্থান সেটি রোধ করা যাবে? সেটি কি পদ্ধতিতে হবে? আওয়ামী লীগ যে পদ্ধতিতে করেছে সেই পদ্ধতিতে হবে?
একদমই না। আপনি চমৎকার একটা কথা বলেছেন, আওয়ামী লীগও এই জুজুর ভয় দেখিয়ে মানবাধিকার লঙ্ঘনের একটা টুল এটাকে করেছে। যেমন আমি আরেকটু এভাবে বলি, মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করা যাবে কি যাবে না একটা নতুন প্রশ্ন উঠছে। আলাউদ্দিনের আহ্বায়ক কিন্তু বলছেন এটা নাকি শেষ হয়ে গেছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা জিনিসটা এনেছে তার ফ্যাসিজম কায়েম করার জন্য, সে মানুষের অধিকার হরণ করার জন্য। ঠিক একইভাবে জঙ্গি কার্ডও ওভাবে ব্যবহৃত হয়েছে, এটা অন্যায়। ডানপন্থা বলি বা কনস্টিটিউশনাল, মানে আমি কনস্টিটিউশনাল, আমি অন্য যারা ফার রাইট আছে, হিজবুত তাহরির আমি নাম বলছি, ও তো রাজনীতি করার রাইট আছে বলেই আমি মনে করি না। কিন্তু যারা কনস্টিটিউশনাল ইসলামিক দল আছে তাদেরকেও পলিটিক্যালি তাদের সাথে ফাইট করতে হবে। পৃথিবীতে কোনোদিনও এই দলগুলোকে, যদি আমার অন্য একটা আর্গুমেন্ট আছে, আপনার এই চ্যানেল অন্য একটা প্রোগ্রামে এসে আমি আলাপ করেছি, কেউ যদি শরিয়া আইন কায়েম করবে বলে, আর একটু স্পষ্ট তাদেরকে করতে হবে, তাহলেও তারা আমাদের এক্সিস্টিং সিস্টেমে রাজনীতি করতে পারে কিনা। তো ওটাও আওয়ামী লীগের মতো না, হাসিনার মতো করে না, এটা পলিটিক্যালি এটাকে ফাইট করতে হবে, জনগণকে কনসাস করে তুলতে হবে যে কেন আসলে এটা তোমার জন্য কল্যাণকর না। মধ্যপন্থা এবং মধ্যপন্থা এটা এনসিপি হোক, এনসিপির বিরুদ্ধে তো কিছু কিছু ক্ষেত্রে সমস্যা, দুর্নীতি বা এসবের সমস্যা অভিযোগ এসছে, বিএনপির বিরুদ্ধে এসছে, এগুলো নিয়ে শোরগোল করে এই দলগুলোরই অপশন।
বিএনপি সেটা Politically fight.